আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে বাইতুল্লাহর অংশে আসবার বসবার তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা দোয়ার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার মাগফিরাত উপলক্ষে মসজিদ কর্তৃপক্ষরা দোয়ার আয়োজন করেছেন। তো এই দোয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু দিনই কথা কোরআন হাদিস থেকে শোনার এবং বলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
মানুষ যখন মারা যায় তখন ওই মাইয়েতের জন্য দোয়ার দরজা ছাড়া সব দরজা বন্ধ হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
শুধুমাত্র দোয়ার দরজা খোলা থাকে, আর মৃত ব্যক্তির জন্য দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। কথা বলুন ঠিক কিনা? তার জন্য শুধু দোয়াই পৌঁছাতে পারি।
ঠিক।
তো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার ইন্তেকাল আমরা দেখেছি, কত মানুষ তার জানাজায় হয়েছে, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার আলেমরা সেখানে উপস্থিত ছিলেন এবং বেগম খালেদা জিয়ার খাটিয়া ধরেছেন মিজানুর রহমান আজহারি, মামুনুল হক সহ এই বাংলার বড় বড় উজ্জ্বল নক্ষত্ররা তার জানাজার নামাজে হাজির হয়েছে এবং তার খাটিয়া ধরেছে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
তার ভিতরে দেশের একটা মহাব্বত ছিল অন্যরকম। এই বাংলার জমিন স্বাধীনের পর থেকে এত মানুষ একত্রই কোনো ব্যক্তির জানাজায় হাজির হতে পারেনি, যত মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় হাজির হয়েছে। শুধু দেশের তে নাই, সারা দুনিয়ার থেকে প্রায় মানুষ এসেছে, অন্য অন্য দেশের থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, মালয়েশিয়ার থেকে, অন্য অন্য বিভিন্ন দেশ থেকে তার জানাজায় শরীক হওয়ার জন্য এসে মানুষ উপস্থিত হয়েছে। তো আল্লাহ যাকে ইজ্জতের মউত দান করবে তাকে কেউ বেইজ্জতি করতে পারে না।
পারে না।
অনেকেই অনেকভাবে তাকে চেষ্টা করেছিল, তার কত নিপীড়িত নির্যাতিত করেছে, কিন্তু আল্লাহ যার তকদিরে যা লিখেছে কোনো মানুষ তা খন্নাতে পারবে না। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
হাজারো চেষ্টা করলে তাকে পিছু হটানো যাবে না, কারণ আল্লাহর কৌশল বড় কৌশল। তোমরা দুনিয়ার ভিতরে যত বড় কৌশল করো না কেন, আমার মহান রব্বুল আলামিন যে কৌশল কর, যে কৌশল তিনি একা মনের ভিতরে আঁকেন সেই কৌশলই হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহর কুদরতে যা মন চাই তাই হয়ে যায়। শুধু মুখ দিয়ে বলে কুন ফায়া কুন, বলার সাথে সাথে তাই হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? তো আল্লাহ রব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলার জমিন থেকে নিয়ে গিয়েছেন। আমরা হাজারো চেষ্টা করলে দুনিয়ায় কেউ থাকতে পারবো না। এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। কথা বলুন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই লাগবে। আপনি আমি যতই টাকাওয়ালা হই না কেন, যত বাড়িওয়ালা, গাড়িওয়ালা, টাকাওয়ালা, সম্পদওয়ালা, সম্মানওয়ালা, যতই বড় ব্যক্তি হই না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিন যখন ডাক দিবেন তখন আর এই দুনিয়াতে থাকা যাবে না।
দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইছেন তার ইবাদত বন্দিগিরি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আর কোনো কিছুর জন্য আমি সৃষ্টি করে নাই। আমি মানুষকে সৃষ্টি করেছি, বান্দা হাঁটবে তাও ইবাদত, বান্দা খাইবে তাও ইবাদত, বান্দার চলাফেরা সব কিছু আল্লাহর ইবাদত বন্দিগিরির মধ্যে গণ্য হবে। তবে কখন গণ্য হবে? যখন সে ইমানদার মুত্তাকিন হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? যখন সে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ বাদে আর কেহ মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি কি? আল্লাহ বাদে আর কোনো মাবুদ নাই, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। আমি সাক্ষ্য দিয়েছি মুহাম্মাদের খাঁটি উম্মত হওয়ার জন্য আল্লাহর কালেমা পড়েছি, আমি ইমানদার হতে পেরেছি। কথা বলুন ঠিক কিনা? ইমান আনার পরে আমলে সলেহীন করার মাধ্যমে মুত্তাকিন হওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? এই মুত্তাকিন হতে হলে আল্লাহ ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর দেওয়া বিধান মানতে হবে, আল্লাহ কোরআনে যা নাজিল করেছে তা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
তারপরে ইমানদার মুত্তাকিন হওয়া যাবে। তো মুত্তাকিন হয়ে কবরে গেলে কি হবে? জান্নাত পাওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
জান্নাত পেতে হলে বেশি বেশি, যে বেগম খালেদা জিয়ার জানাজা পড়াইছে কে জানেন? বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। এত বড় আল্লাহর ওলি, এত বড় আলেম, বাংলার জমিনের মধ্যে উজ্জ্বল একটা নক্ষত্র। উনি এত বড় আলেম, সারা এশিয়া মহাদেশের মধ্যে এক নম্বর একটা বড় আলেম। এই বড় আলেম হাদিস লিখেছেন উর্দু ভাষায়, তার আরবিতে হাদিস লেখা আছে। রিয়াদে, সৌদি আরব রিয়াদের মধ্যে বিশ্ববিদ্যালয়, সৌদি আরবের রিয়াদ, ওই রিয়াদের মধ্যে তার বই চলে। এত বড় জবরদস্তি আল্লাহর ওলি। এই আল্লাহর ওলি বাইতুল মোকাররমের ইমাম নিযুক্ত হওয়ার পরে তার অনেকগুলো বয়ান ইউটিউবের মধ্যে এসেছে। এই বয়ানের মাঝে একজন তার মুসল্লি জিজ্ঞাসা করছে, হুজুর আপনি খুতবা পড়েন, সদা সর্বদা মানুষের সাথে কথা বলেন, এর মাঝে মাঝে খাসখুস করে কি বলেন? আল্লাহর কুতুব বলেন, আমি হাদিস এবং কোরআনের মধ্যে রিসার্চ করে করে দেখেছি, যদি কোনো বান্দা যদি কোনো বান্দা মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যায়, ওই বান্দা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমি এত হাদিস রিসার্চ করেছি, কোরআন পড়েছি, কোরআনের মধ্যে হাদিসের মধ্যে দেখেছি একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি বাক্য যেই বাক্য জান্নাতে সরাসরি পৌঁছে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার জিহ্বাকে আমি সদা সর্বদা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ভিজায়া রাখি।
সুবহানাল্লাহ।
কি করে? লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ভিজায়া রাখে। সদা সর্বদা মানুষের সাথে কথা বলে, এর ভিতরে একটু ফাঁক পালেই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিনের মধ্যে সব চাইতে বড় দামি কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এর চাইতে বড় দামি কথা আর পৃথিবীর জমিনে হতে পারে না। এই লা ইলাহা ইল্লাল্লাহ এত সুন্দর কথা। আল্লাহ রাসূল বলেন, যার মউতের সময় লাশ এই কথাটা বের হবে, ফাদাখালাল জান্নাত, সে সরাসরি জান্নাতে পৌঁছে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার জন্য কি করতে হবে? নামাজ। যদি নামাজ অবস্থায় আপনি মারা যান, এই অবস্থায় হাদিসে বলা হয়নি যে উনি সরাসরি জান্নাতে চলে যাবেন। আপনি রোজা রয়েছেন, রোজা থাকা অবস্থায় যদি আপনি মারা যান, হাদিসে বলা হয়নি আপনি সরাসরি জান্নাতে চলে যাবেন। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এত এত সুন্দর, এত মধুর একটা বাক্য, যা সদা সর্বদা আমরা বলি না মুনাজাতে, আল্লাহ আমাদের শেষ বাক্য বের করে দিও, মউতের সময় তোমার এই মধুর কালেমা বের করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ বলে দোয়া শেষ করি কি করি না? কারণ এই কথাটার এত দাম, এই লা ইলাহা ইল্লাল্লাহর জন্য তামাম দুনিয়া এখনো পর্যন্ত আল্লাহ ভালো রেখেছে। কথা বলুন ঠিক কিনা? এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি না থাকে, আল্লাহ বলবে আর দুনিয়া রেখে লাভ নাই, কারণ দুনিয়ার কোনো মূল্য নাই আল্লাহর কাছে।
ঠিক।
আছে নাকি? আল্লাহ বান্দার জন্য এত সুন্দর জান্নাত বানায় রেখেছে, যেই জান্নাত এখনো পর্যন্ত দুনিয়ার কোনো মানুষের চক্ষু দিয়ে দেখে নাই, দুনিয়ার কোনো অন্তর এখনো পর্যন্ত জান্নাতের কোনো ছোঁয়া পায় নাই। পেয়েছে নাকি? জান্নাতে যেতে হলে বেশি বেশি নেক আমল করা লাগবে, এই শীতের সাথে যুদ্ধ করা লাগবে, শীতের মধ্যে কনকনে ঠান্ডা পানিতে উজু করে মসজিদে আসা লাগবে, তারপরে আল্লাহর মন জয় করে জান্নাতে যাওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা? শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, হ্যাঁ আল্লাহ রাসূল বলেছেন কথা সত্য, কিন্তু আপনি যদি আমল না করেন, আল্লাহর বিধানকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখান, তাহলে তার শাস্তি না পাওয়া পর্যন্ত জান্নাতে যাওয়া যাবে না।
ঠিক।
তার শাস্তি পাওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? ঈমান আনার পরে যদি কাজ না করো, ওই কাজ যদি না করে আল্লাহর হুকুম আহকাম যদি না পালন করো, তাহলে তোমার আমার জন্য আল্লাহর জাহান্নাম বানায় রেখেছে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাত উইদ্দাত লিল কাফিরিন। আমি মানুষ এবং পাথর দিয়ে জাহান্নামকে জ্বালাবে। কি দিয়ে জ্বালাবে? মানুষ এবং পাথর দিয়ে। আপনি আমি নরম পাথরের মধ্যে জাহান্নামের মধ্যে যখন একসাথে জ্বালানো হবে কি অবস্থায় হবে? আরে আল্লাহর ওলিরা কাঁদতে কাঁদতে এই সমস্ত কথা চিন্তা করতে করতে চোখের পানি ঝরাইতে ঝরাইতে আল্লাহর কবরে চলে গেলেন। আপনি আমি তো জাহান্নামের ভয়তে একদিনও চোখের পানি ফেলতে পারলাম না, আল্লাহর জাহান্নামকে ভয় করতে পারলাম না। শুধু চিন্তা আছে দুনিয়া দুনিয়া, টাকা কোথায় আছে, বাড়ি কোথায় আছে, গাড়ি কোথায় আছে, সম্মান কোথায় আছে, ক্ষমতা কোথায় আছে। না না না, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কত সম্মান ছিল, কত ওসি ডিসিরা মেজরেরা তার সম্মান দিয়ে কত শ্রদ্ধা করতে করতে কবরের দিকে নিয়ে গেল, কিন্তু কোনো মানুষ তাকে দুনিয়ায় বাঁচায় রাখতে পারে নাই। পেরেছে নাকি? কেউ পারে নাই। তাহলে আল্লাহর কাছে আমাদের সকলকে ফিরে যাওয়া লাগবে। আমার আল্লাহর কাছে আমরা কি নিয়ে যাব? সবচাইতে বড় কথা আছে, তুমি আমি আল্লাহর কবরে কি নিয়ে যাচ্ছি? শুধু গুনাহ ছাড়া কোনো পুঁজি নাই, গুনাহ ছাড়া কোনো পুঁজি নাই। আমল নামায় শুধু গুনার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, শুধু গুনার গুনাহ। তবে আল্লাহর রহমত ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। নামাজ পড়ে নামাজের শেষে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, আল্লাহ তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সদা সর্বদা চাইতে হবে কি, আল্লাহ তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিও। আল্লাহ আমার কাছে যদি হিসেব চাও, আমি এই ক্ষুদ্রতি গোলাম, আল্লাহ তোমার প্রশংসা করতে পারি না গো মালিক। আল্লাহ আমি তোমার গোলাম, তোমার মন মতন ইবাদত করতে পারি না গো আল্লাহ। পিপিলিকা পাহাড়ের কি বিবরণ দেবে, কথা বলুন ঠিক কিনা? আমরা তো ক্ষুদ্র পিপিলিকার মতন, পাহাড়ের বিশাল বিশাল বর্ণনা কিভাবে দিব? আমার মতন ক্ষুদ্র গুনাহগার বান্দা আল্লাহর বিশাল শক্তি, আল্লাহর বিশালতার বর্ণনা করতে পারবো না। এই জন্য আমার মালিকের কাছে সদা সর্বদা যতটুকু ইবাদত বন্দিগিরি করবো আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তোমার মন মতন কিছুই করতে পারি না, আমি গুনাহগার বান্দা, আমি তোমার নরম একটা নাপাক পানির বান্দা। আল্লাহ আমার মতন গুনাহগার পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ আমি তোমার বিবরণ কি করে দেবো, তোমার ইবাদত বন্দিগিরি আমি যেভাবে পারি আল্লাহ সেভাবে চেষ্টা করছি, তুমি রব্বে কারিম কবুল আর মঞ্জুর করে নাও। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে সদা সর্বদা এইভাবে বলতেই থাকতে হবে, আল্লাহ মউত পর্যন্ত ঈমান নিয়ে কবরে যেতে হবে। কারণ সদা সর্বদা আপনার আমার পিছনে আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় আছে, কখন জানি জান কবজ করে নিয়ে যাবে, কারো বাপের সাধ্য নাই আজরাইলের সামনে দাঁড়ানো। কথা বলুন ঠিক কিনা? আজরাইল যার সামনে চলে আসবে পৃথিবীর কোনো রাজা বাদশাও টিকবে না, পৃথিবীর কোনো মানুষ আজরাইলের সামনে মস্তানি করে টিকে থাকতে পারবে না। আল্লাহ যখন ধরবে দুনিয়ার মানুষের বাট তখন ক্ষান্ত হয়ে যাবে। এই জন্য দুনিয়ায় জোর জুলুম করে চলা যাবে না, মানুষের সাথে গাদ্দারি করে চলা যাবে না, সুদ ঘুষ খাওয়া যাবে না, হারাম পথে চলা যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষের সাথে কখনো বেয়াদবি আচরণ করা যাবে না। নবীর আদর্শ হচ্ছে মানুষের সাথে কল্যাণ, নম্রতা, ভদ্রতা আচরণ করা। নবীর আদর্শে আদর্শিত হতে হলে, বিশ্ব নবীর পথে চলতে হলে বিশ্ব নবীকে ফলো করতে হবে। আল্লাহর রসুল যা রেখে গিয়েছেন তাই মানতে হবে। যদি তা মানতে না পারি তাহলে আল্লাহ আমাদেরকে ধরে জাহান্নামে দেবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য জাহান্নামে আমরা কেউ যেতে চাই না। প্রত্যেকের মনের ভিতরে, অন্তরের মধ্যে আশা আকাঙ্ক্ষা, জান্নাতে যাব, জান্নাতে যাব। কিন্তু নফস শয়তান আমাদেরকে এমন ভাবে গিরাস করেছে যে জাহান্নামে যাওয়ার পথগুলোই আমাদেরকে ওই পথেই শয়তান চালাতে চায়, নফস চালাতে চায়। আপনি আমি নফসের সাথে জিহাদ করতে হবে। নফসকে বলতে হবে না এখন নামাজ পড়বো, নফস বলবে ঠান্ডার মধ্যে উজু করে নামাজে যাওয়া লাগবে না। আর আপনি বলবেন না আমি এই ঠান্ডার মধ্যে উজু করেই নামাজে যাব, আমি আল্লাহর জিকিরে যাব, আমি কোরআন তেলাওয়াত করব, আমি আল্লাহর জিকিরে ফিকিরে চলবো, আমি সদা সর্বদা সত্য কথা বলবো, এই জবান দিয়ে কাউকে কষ্ট দেবো না, এই জবান দিয়ে মিথ্যে কথা বলবো না, এই জবান দিয়ে হারাম খাবো না, জবান দিয়ে সুদ ঘুষ খাবো না, জবান দিয়ে কখনো মানুষকে কষ্ট দেবো না। আপনি যদি নফসের সাথে জিহাদ করে চলতে পারেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনার জান্নাতে না দিয়ে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতে দেবেই দেবে। আল্লাহ যদি আল্লাহর কথা মতন বান্দা চলতে পারে, আল্লাহ ওই বান্দার জান্নাতে না দিয়ে আর পারে না। কারণ বান্দা আল্লাহ তো অদাই করেছে বান্দাকে জান্নাত দেওয়ার জন্য। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে কত মর্যাদা আল্লাহ দিয়েছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছি। এত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছে, গরুর ভিতরে কত শক্তি, হাতির ভিতরে কত শক্তি, বাঘের মধ্যে কত শক্তি, সিংহর মধ্যে কত শক্তি, কিন্তু তাদেরকে আল্লাহ সম্মানিত বানান নাই, বানাইছে নাকি? কিন্তু মানুষকে আল্লাহ কত সম্মান দিয়েছে, মানুষকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে। এই মানুষের সম্মান মর্যাদা দিয়েছে শুধুমাত্র ইবাদত করার কারণে। কথা বলুন ঠিক কিনা?